আর বর্তমানে আমাদের একটা বিরাট সুবিধা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রজেক্ট যে স্বাস্থ্যসাথী, সেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমেও যারা গরিব বড়লোক সবাই স্বাস্থ্যসাথী কার্ডের অধিকারী, সেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে পেশেন্ট পকেট থেকে কোনো পয়সা খরচ না করেই এই অ্যাঞ্জিওগ্রাফি এবং এই অ্যাঞ্জিওপ্লাস্টি বা পেসমেকার তার সুবিধা পেতে পারেন। কিন্তু আমাদের এই গ্রাম বাংলায় পঞ্চায়েত এলাকার মানুষজন্যে এই স্বাস্থ্যসাথীতে আমরা যে অ্যাঞ্জিওগ্রাফি বা অ্যাঞ্জিওপ্লাস্টি, মেনলি হার্টের পরীক্ষা এবং হার্টের চিকিৎসা, এইটা অত্যন্ত প্রয়োজন এবং এই যুগের পক্ষে উপযোগী। প্রসঙ্গত উল্লেখ্য, আমাদের এই কয়েকদিনের মধ্যেই আমার দুটি স্টাফ, একজনের মা এবং একজনের শ্বশুরমশাই, তাদের অ্যাঞ্জিওগ্রাফি হয়েছে এবং অ্যাঞ্জিওগ্রাফির পরে খুব বড় ধরনের ব্লক ছিল, তাদেরকে অ্যাঞ্জিওপ্লাস্টি করে হবে না, তাদেরকে আমরা বর্ধমানে পাঠিয়ে বাইপাস সার্জারি করিয়েছি এবং আগামী দিনে আমরা আশা করব যে আমাদের মডিউলার ওটি এবং সেট আপ করে যাতে বাইপাস সার্জারিও আমরা এখানে করতে পারি, হার্টের ডাক্তারবাবু, হার্টের সার্জেনরা এলে। অ্যাঞ্জিওপ্লাস্টি তো আমাদের এখানে প্রথম যে অ্যাঞ্জিওপ্লাস্টিটা হলো 20-25 দিন আগে, সেই পেশেন্টটি অ্যাঞ্জিওপ্লাস্টির 2 ঘন্টা পরে বলছে আমার বুকের কষ্টটা কমে গেছে। তো এই যে ইনস্ট্যান্ট রেজাল্ট, একটা হচ্ছে কতটা ব্লক আছে সেটা জানা, ব্লক মানেই যে অ্যাঞ্জিওপ্লাস্টি করতে হবে তা নয়, সামান্য ব্লক থাকলে ওষুধ টষুধের দ্বারাই সম্ভব, বেশি ব্লক থাকলে বাইপাস সার্জারি, আর মাঝামাঝি ব্লক থাকলে অ্যাঞ্জিওপ্লাস্টি। এইটাই হচ্ছে প্রাইমারি ক্যাথল্যাবের গুরুত্ব। আর সোজা কথায় এই মানুষের পরিষেবা হচ্ছে হার্টের চিকিৎসা।